আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিক্রেট রিভিলডের ভিডিও আমি সবসময় দেখে থাকি। তো এখানে প্রথমে যে কোশ্চেনটা করা হয়েছে এটা নিয়ে উনি হচ্ছে বলছে যে এই কোশ্চেনটা, তো এই সোহাগ ভাইয়ের যখন ভিডিও আমি দেখছিলাম, আমার যখন দেখা হয়েছিল, তো ভিডিওটা দেখার পরে আমার যেরকম ভাবে মনে হয়েছে যে এগুলো তো ইজি নর্মাল Question এগুলো। কারণ যারা সিক্রেট রিভিলডের ভিডিও দেখছে, কিবরিয়া সানি ভাইদের ভিডিও দেখে, ইভেন আমাদের মতো নর্মাল জিনিস নিয়ে যাদের ভিডিও করে, জাস্ট একটু আমার কাছে মনে হয়েছে তখন এই জিনিসটা একটা বেসিক নলেজের কাছে আমার কাছে, কিন্তু এখন মনে হচ্ছে না, আল্লাহ আমাকে যেই ইলমটা নলেজটা আমাকে দেয়া হয়েছে সেটা kind of fascinating for me right now তখন। তো এই তিনটা কোয়েশ্চেনের আবার আমি লেখা হয়েছে কোয়েশ্চেনগুলা নোট আউট করছি। তো এই কোয়েশ্চেনগুলার এখানে অ্যান্সারও লেখা আছে লাস্টে, এই যে লাস্টের লাইনগুলো, এটার লাইনটা। তো তিনটা কোয়েশ্চেনই একটা জায়গায় আসে। তা হচ্ছে প্রথম যে কোয়েশ্চেনটা করা হয়েছিল, ফেরাউন আর মুসা আলাইহিস সালামের নাম এদের নিয়ে এত কিছু বলা হয়েছে কেন আল কোরআন? আমেরিকা আর হচ্ছে ইংল্যান্ড কিভাবে ইউনাইট হইলো, আর তারা কেন এখন আর ওই আগের মতো নীল চাষ করা লাগবে, স্লেভারি করা লাগবে, ইভেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওদের কাছে যেই রেসিজমটা ছিল ওটাও এখন তো অনেকটা শিথিল হয়ে গেছে। ওগুলোর পক্ষেও তারা বিএলএম ম্যাটার্স এগুলো নিয়ে অনেক কিছু বলতেছে। তারা সবাই একটা জিনিস দেখতেছে, একটা পিসফুল মোমেন্টে যাচ্ছে, আমেরিকা ইংল্যান্ড সবাই মিলে একটা পিসফুল মোমেন্টে যাচ্ছে। তার মধ্যে আবার ইনফ্লেশন, ইনফ্লেশন হচ্ছে সম্পত্তির এই যে ভ্যালু যে কমতেছে, সে যে বললো সোহাগ ভাইয়ের ভিডিওতে যে ছয় পার্সেন্ট করে কমতেছে, তাহলে এই ছয় পার্সেন্টটা কার কাছে যাচ্ছে? আমাদের কাছে বলা হচ্ছে যে সম্পত্তির ভ্যালু কমে গেছে ছয় পার্সেন্ট, তাহলে ছয় পার্সেন্ট যে কমে যায় তো কার কাছে গেছে? তো এই তিনটা কোয়েশ্চেনের অ্যান্সার যদি আমরা দিতে চাই, সেই কোয়েশ্চেনের অ্যান্সারটাও আমার কাছে মনে হয় উনি লাস্টে ওনার Question Answer দিয়ে দিচ্ছে। লাস্টের Question Answer কখন দিছে তা হচ্ছে যখন সে বলছে রিবা নিয়ে কথা বলছে। এই তিনটার অ্যান্সার হচ্ছে এই তিনটা জিনিস দিয়েই রিবার কাছে নিয়ে যাচ্ছে যে এই আল্লাহ ফেরাউন আর মুসা আলাইহিস সালাম এই কারণে বলছে যে তোমাদের ওই এনশিয়েন্ট সাইকোলজি ট্রিক খাটায় স্যাটানিজমের জিনিসপত্র দিয়ে, শয়তানি জিনিসপত্র দিয়ে তারা আপনাকে রিবার মধ্যে ঢুকাই দিবে শয়তানি জিনিস দিয়ে। সেটা দেখেন, আমেরিকা আর ইংল্যান্ড যখন একক হয়ে গেল তখন আমরা কি পাইলাম? আমরা তখন সারা পৃথিবীতে কে কন্ট্রোল করা শুরু করলো? আমেরিকা কন্ট্রোল করলো? ইংল্যান্ড কন্ট্রোল করলো? না।
ইসরায়েল কন্ট্রোল করলো না। কি কন্ট্রোল করলো তখন? তখন সবাই মিলে একটা দেশ হইলো, একটা দেশ United Nations. United Nations United নেশনসরা কি করতেছে? তারা হচ্ছে এই জিনিসটা করতেছে যে সব দেশ অ্যাকচুয়ালি একই, সবকিছুই একই, এটা বলে একটা সম্পূর্ণভাবে কি করতেছে, আমার কাছে মনে হয় ওনার যে তিনটা Question, তিনটা Question সম্পূর্ণভাবে দাজ্জালি যেই সিস্টেমটা ইউনাইটেড নেশনসের সাথে দাজ্জালি সিস্টেমটা একই। দাজ্জালি সিস্টেম ইউনাইটেড নেশনস থেকেই আমার কাছে মনে হয় যে দাজ্জালি সিস্টেমটা আমাদের পৃথিবীতে আবির্ভাব হয়েছে। তো এখন কথা হচ্ছে উনি তিনটা ঘুরাই ফিরে যেভাবে উনি আসছে, উনি হচ্ছে ফার্স্টে স্যাটানিজমের জিনিসগুলো দেখছে এবং দাজ্জালি যে মিডিয়া বলেন, দাজ্জালি যে ইউনাইটেড নেশনসটা, দাজ্জালি নেশনস আর ইউনাইটেড নেশনস, দাজ্জালি নেশনস দুইটি একই জিনিস। তো এখন হচ্ছে কি এই তিনটা Question Answer এখানেই সমাপ্তিতে আসা যায় যে সাত তার আমি একটা একটা করে Question Answer দিচ্ছি না, আমি দিচ্ছি তিনটা কোয়েশ্চেনেরই একটাই অ্যাকচুয়াল Answer. তা হচ্ছে এই যে সব কিছু যে বললো, বলার পরে বলছে যে তোমরা এটা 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 করো না, তারপরে এবং রিবা যদি রিবার সাথে সংযুক্ত থাকো তাহলে আল্লাহর সাথে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদ করার মতো সমতুল্য গুনাহ। রিবাটার এটা একটা Answer. আর রিবাটা কেন করা হচ্ছে, আর রিবাটা করলেই যেহেতু তুমি আল্লাহর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ করতে পারতেছো, এরকম হচ্ছে তোমার জিহাদ, তাহলে যে কোনো ভাবেই হোক, কোনো ব্যাংকিং সিস্টেম বলেন, ক্যাশ দিয়ে বলেন, ইনফ্লেশন বলেন, এবং আপনি আমেরিকা ইংল্যান্ড যেভাবেই হোক দুইজন মিলে চোরে চোরে মাসুতো ভাই হয়েও এখন এই জিনিসটা যেভাবেই হোক তাদের টার্গেট আপনার রিবাটা আপনার সাথে রক্তে ঢুকাই দেওয়া লাগবে, বংশে বংশে ঢুকাই দেওয়া লাগবে। ইভেন আপনি জিনিসটা মনেই করবেন না, আপনার কাছে মনে হবে এটা কি এমন জিনিস, জিনিসটা মাথায় খেলবে না। সে তিনটা কোয়েশ্চেনের Answer এই কারণেই দেয় নাই, যেই কারণে আমি এখন মাস্ক পরে আছি। এই কোয়েশ্চেনগুলা সবকিছুই একটা জায়গায় চলে আসে, এটাই হচ্ছে স্যাটানিজম। স্যাটানিজমে এইগুলা নিয়েই তারা বলে, তারা সবসময় যে পিরামিডের চিহ্ন দেখায়, পিরামিডের চিহ্ন সবকিছু তারা ঘুরায় ফিরে বলে যে আমরা এই টেকনোলজি আমরা ইউজ করতেছি, আমরা এভাবে মানুষকে ধোকা দিচ্ছি, তা হচ্ছে ফেরাউনের টেকনোলজি। ফেরাউনের টেকনোলজি কি হইলো, উনি যেহেতু ওনার ভিডিও আছে, ওনার ভিডিওতে অনেক জায়গায় এই জিনিসটা বলছে যে ওদের এত এনশিয়েন্ট টেকনোলজি তো ওরা আগাই ছিল কেন ফেরাউনরা? তারা আগাই ছিল, হ্যাঁ তারা আগাই ছিল এই কারণে তারা হচ্ছে শয়তানের সাথে ডিল করছে, শয়তানের সাথে ডিল করে শয়তানের সাহায্য নিছে। আর শয়তান হচ্ছে জ্ঞানীদের মধ্যে থেকে শয়তান হচ্ছে সর্বপ্রথম অন্যতম।
আপনি যে কোনো নলেজ আপনি বা যে কোনো জ্ঞানী ব্যক্তি আপনি দুইভাবে হইতে পারেন। তা হচ্ছে শয়তানি নলেজ দিয়ে আপনি উন্নত হইতে পারেন। শয়তানি নলেজ দিয়ে আপনি অনেক বড়সড় মানুষ হইতে পারেন। আপনি যে গোল্ডেন রেশিও বলেন, আপনি এই যে অনেক অনেক বিজ্ঞানী আছে যারা শয়তানি কাজ কারবার করেই তারা বিজ্ঞানীরা আবিষ্কার সফল হয়েছিল। টমাস আলভা এডিসন বলেন, তারপরে বাতি, বাতির আবিষ্কারক ইভেন সে, তারপরে এমনকি আরো অনেকজন আছে, তারপরে এই যে রকেট আবিষ্কারক, এরা হচ্ছে আপনার অনেকেই শয়তানের স্বপ্ন দেখছে বা শয়তানি নিয়ে জিনিসপত্র নিয়ে দেখছে, দাজ্জালি উপব্যবস্থা বলেন, দাজ্জালি ব্যবস্থা যেটাই হোক, ঘুরাই ফিরে একটা কোশ্চেনে আসে এবং সেই কোশ্চেনের অ্যান্সার গুলা আপনার আমার নিজে থেকে Question অ্যান্সারটা দিতে হবে। কারণ আপনি যদি এই Question অ্যান্সারটা জেনে যান, আপনি ভালনারেবল হবেন তাদের কাছে, যারা এই ইউনাইটেড নেশনস বলেন, এই দাজ্জালি নেশনস বলেন, এই জিনিসটা তৈরি করছে তাদের কাছে। আমরা, আপনি যদি বুঝে যান, আপনি যদি Answer দেন, সোহাগ ভাইও যদি অ্যান্সারটা দিত তাহলে সে ভালনারেবল হয়ে যেত। সে একটা ওই যে লেজার পয়েন্ট ফিঙ্গার থাকতো তার মাথার উপরে ইউনাইটেড নেশনস এর মাধ্যমে, তার জন্য সে অ্যান্সারটা গুলো দেয় নাই। কিন্তু এই অ্যান্সার গুলা খুবই সহজ ছিল আমার কাছে মনে হয়, কারণ আশেপাশে তাকাইলে এটার Answer আছে। এটার Answer এমন আহামরি না, আমার কাছে মনে হচ্ছে জাস্ট একটা কমন সেন্স, এটা একটা কমন সেন্স আমার কাছে মনে হচ্ছে। এই জন্য এই ভিডিওটা যখন দেখছি আমার মনে হয় Question টেনে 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 Question গুলো জাস্ট আমি জাস্ট এক মিনিটের মধ্যে দেখে ফেলছি, আরে নর্মাল Question, এগুলো কি এত পরিমাণে ভাইরাল হচ্ছে, সবাই বলতেছে এই Question Answer কি, এই Question Answer কি, এই Question খুবই সহজ। এই Question Answer, Question অ্যান্সারটা কি হলো, স্যাটানিজমটা সম্পূর্ণভাবে একদম চালু চালু হয়ে যাচ্ছে। দাজ্জালি, দাজ্জাল আসার জন্য, দাজ্জাল আসার জন্য ইউনাইটেড নেশনস এর সবকিছু রেডি করে রাখতেছে, সিংহাসনে বসবে, সবকিছু কন্ট্রোল করবে কিসের মাধ্যমে, ইউনাইটেড নেশনস এর মাধ্যমে। ইউনাইটেড নেশনস তখন সবকিছু ক্যাশলেস সোসাইটি করে ফেলতেছে, ক্যাশলেস সোসাইটি করতেছে, ইনফ্লেশন করতেছে, এই যে ছয় পার্সেন্ট করে কমতেছে প্রতি বছর, ছয় পার্সেন্ট কমলো, আবার ছয় পার্সেন্ট করলো, কমতে কমতে একটা সময় সবকিছু ব্যাংকের কাছে চলে যাবে। তারা বলতেছে যে না সবারই কমতেছে না, ব্যাংকের ঠিকই তাদের আছে, তাদের কাছে আপনার টাকা একটু একটু করে ছয় পার্সেন্ট ছয় পার্সেন্ট করে এবং খুব সুন্দরভাবে কথাবার্তা বলেই যদি আপনাকে দখল করে দেওয়া যায়, তাহলে কি দরকার আমাদের যুদ্ধ করার? আমেরিকা ইংল্যান্ড চলে যায়, মাসুতো ভাই মাসুতো হয়ে গেলেই তো ভালো হয়, কারণ আমরা তো প্রতি বছর বছর এই যে ছয় পার্সেন্ট করে তো তারা নিয়ে নিচ্ছে সুন্দর করে। আমি বাবারে ভাইরে আমি হচ্ছে খুবই সুন্দর করে আপনাকে বুঝাই টুঝাই প্রতি বছর ছয় পার্সেন্ট নিয়ে নিলাম, এটা ভালো হয় নাকি আপনাকে সবকিছু বুঝাই টুঝাই ডাকাতি করার মতো আপনার কাছে সবকিছু নিয়ে আসা, আর তারপরে আপনি আরো বেশি সতর্ক হয়ে যান। এর জন্য তারা বুঝছে জিনিসটা যে এরকম করে যদি আমরা নেই, প্রতিবারে ডাকাতি করে শাসন করে, ভারত বলেন পাকিস্তান বলেন প্রত্যেকটা দেশ শাসন করে, আরো কতগুলো দেশ আছে তখন ছিল দুইশো বছর তিনশো বছর ধরে আগে, তো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সবাই মিলে একত্রেই আসলো। আরে আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, সবাই তো একই সূত্রে গাঁথা, সবাই তো আপনার স্যাটানিজমটাই প্রচার করতেছে, সবাই তো ঘুরে ফিরে সেই স্যাটানিজমটাই মানে। তাদের স্বার্থ হাসিল করতে হবে, তাদের দুনিয়া, তাদের দুনিয়া পাইলেই হবে। কিন্তু আমাদের মুসলমানদের কি, আমাদের দুনিয়া পাইলেও কি না পাইলেও কি, doesn't matter for Muslims. What is matter for us? Only one thing, Akhira and going to Jannah. তো এতটুকুই ছিল, অনেক কিছু ঘুরাই ফিরে একই কথা আসছি, তার জন্য দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবারও আসসালামু আলাইকুম।